নমস্কার, maa Tara silk সেন্টারের পক্ষ থেকে আপনাদের জানাই আজকের লাইভে সকলকে স্বাগতম। আজকে আমাদের কালেকশন থাকছে, অনেকদিন ধরে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করে করে পাগল পাগল অবস্থা করে দিয়েছিলেন, তো তা আপনাদের রিকোয়েস্ট রাখতে আজকে আমরা নিয়ে এসে হাজির আপনাদের পছন্দের ঘিচা প্রিন্ট শাড়ি। এগুলো রেঞ্জ থাকবে রিজনেবল প্রাইস, এগুলো রেঞ্জ থাকছে আপনাদের সাধ্যের মধ্যেই। আর আমাদের বুকিং প্রসিডিওর বলে দিচ্ছি, আপনারা এসএস নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা বুক করতে পারেন। আমাদের bank transfer, PhonePe, Google Pay, এমনকি আপনারা ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারেন। ক্যাশ অন ডেলিভারির ক্ষেত্রে থ্রি পার্সেন্ট চার্জ এক্সট্রা লেগে যাবে, সেটা আমরা নিচ্ছি না, কুরিয়ার অফিসকে পে করতে হয়, এটা আমাদের এক্সট্রা একটা পে করতে হয়, সেই জন্য এটা এক্সট্রা লাগে। তো আজকে স্টার্ট করছি আপনাদের পছন্দের ঘিচা সিল্ক শাড়ি নিয়ে দেখানো স্টার্ট করছি আজকে। তো আজকে ফার্স্ট শাড়ি থাকছে এটা ঘিচার উপর প্রিন্ট শাড়ি। সামনে সরস্বতী পুজো বা যে কোনো ওকেশনে আপনারা পরতে পারেন। তসর একটা খুব অথেন্টিক একটা শাড়ি। এটা থাকছে বডি কালার, দুর্দান্ত দেখতে, দেখুন বডি, তার সঙ্গে প্রিন্টটাও রয়েছে খুব সুন্দর করা। এ থাকছে বডি কালার, এ থাকছে বডি কালার, প্রচণ্ড সফট শাড়িগুলো। এই থাকছে আঁচল পোর্শন, এটা থাকছে আঁচল পোর্শন, এই থাকছে বডি কালার, দুর্দান্ত একটা ম্যাচিংয়ে বানানো। এটা বিপিটা থাকছে রয়্যাল ব্লু কালারের উপর, এটা থাকছে রয়্যাল ব্লু কালারের উপর বিপি থাকছে, বিপি থাকছে রয়্যাল ব্লু কালারের উপর। কোনো শাড়ি যদি পছন্দ হয়ে থাকে এসএস নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা বুক করতে পারেন। এগুলো রেঞ্জ থাকছে two seven five zero zero, sorry two seven five zero হবে না, টু সেভেন জিরো জিরো। আপনাদের জন্য আরও পঞ্চাশ টাকা লেস করে দিচ্ছি। কোনো শাড়ি যদি পছন্দ হয়ে থাকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা বুক করতে পারেন। নেক্সট একটা শাড়ি দেখাচ্ছি, ইয়েলো ব্ল্যাক এবং ন্যাচারাল যেটা তসর কালার, সেটা সংমিশ্রণে বানানো। এটা দুর্দান্ত লাগছে আমার, আপনাদের কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। এই থাকছে বডি কালার, দুর্দান্ত লাগছে প্রিন্টটা। এই থাকছে বডি কালার। আর প্লিজ লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে সকলে একটু দেখতে পারে। আর কোনো শাড়ি পছন্দ হলে ঝটপট এসএস নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বুক করতে পারেন। এই থাকছে আঁচল পোর্শন, এই জায়গা পাল্লু পোর্শন, এই জায়গা বডি পোর্শন। বিপি থাকছে ইয়েলো কালারের ওপরই বিপি থাকছে। প্রতিটি শাড়ি থাক শাড়িতে বিপি থাকবে। এগুলো রেঞ্জ থাকছে two seven zero zero, all India shipping free. কোনো শাড়ি পছন্দ হলেই এসএস নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বুক করে দেবেন। আশা করছি এগুলো দেখানোর সঙ্গে সঙ্গে সোল্ড হয়ে যাবে। আগের ভিডিওগুলো ভালো রেসপন্স পেয়েছি আপনাদের কাছ থেকে। এটা দেখাচ্ছি নেক্সট একটা, সব কালারই আছে, চিন্তার কোনো কারণ নেই, যেটা ইচ্ছা নেন আপনারা। এই থাকছে বডি কালার, এই হলোর সাথে এর সরস্বতী পুজো পারপাসে বা যে কোনো ওকেশনে আপনারা ব্যবহার করতে পারবেন। প্রচণ্ড সফট, প্রতিটি শাড়ি আমাদের সিল্ক মার্ক সার্টিফাইড থাকবে, যাতে পিওর অথেন্টিক সিল্কটা আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আমাদের পিওর ছাড়া কোনো মাল দেখানো হয় না আপনাদেরকে, সেটা ভালো করেই জানেন। আর আমাদের শাড়ির কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, যারা নিয়েছেন তারা তো জানেনই। এটা থাকছে বিপি পোর্শন, পিওর ঘিচা সিল্ক শাড়ি, ঘিচা তসরের ওপর প্রিন্ট শাড়ি এটা।
নেক্সট একটা আমার পছন্দের রয়্যাল ব্লুর সাথে রেড, রয়্যাল ব্লুর সাথে রেড প্রিন্টটা দুর্দান্ত লাগছে আমার। আপনাদের কেমন লাগছে প্লিজ একটু জানাবেন। এই থাকছে ফুল বডি, এটা থাকছে ফুল বডি, দুর্দান্ত প্রিন্টটা লাগছে এবং কম্বিনেশনটাও দারুণ লাগছে। এটা থাকছে পাল্লু পোর্শন, এটা থাকছে আঁচল পোর্শন, বিপি থাকছে সেম কালারের ওপর। কোনো শাড়ি যদি পছন্দ হয়ে থাকে এসএস নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, বুক করবেন। প্লিজ একটা অপশান রেখে একটু অপশান রেখে চয়েস করবেন, একটা না হলে একটা পেয়ে যাবেন, চিন্তার কোনো কারণ নেই। এটা থাকছে নেক্সট একটা শাড়ি, এটা থাকছে রেডের ওপর, রেডের সাথে হোয়াইট প্রিন্ট, দারুণ একটা দুর্দান্ত লাগছে। রেডের সাথে হোয়াইট প্রিন্ট দারুণ খেলছে প্রিন্টটাও। এটা থাকছে ঘিচা তসরের ওপর ব্লক প্রিন্ট শাড়ি। এটা থাকছে বডি পোর্শন, এটা থাকছে পাল্লু পোর্শন, এটা থাকছে আঁচল পোর্শন, এটা থাকছে বিপি পোর্শন। বিপি যাবে রেড কালারের ওপর, বিপি থাকছে রেড কালারের ওপরে। প্রতিটি শাড়ি শাড়িতে থাকছে বিপি। কোনো শাড়ি যদি পছন্দ হয়ে থাকে এসএস নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা বুক করবেন। আর প্লিজ একটু ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে সকলে দেখার সুযোগ পায় এবং আমরাও যেন আরও আরও বেশি বেশি করে শাড়ি আপনাদেরকে দেখাতে পারি। এটা থাকছে ব্ল্যাক আর রানি, দুর্দান্ত একটা কম্বিনেশন। ওহ, কোনটা ছেড়ে কোনটা নেবেন আপনারাই ডাউটে পড়ে যাবেন। এটা থাকছে ব্ল্যাক আর রানি, দুর্দান্ত লাগছে, প্রিন্টটাও খুব সুন্দর লাগছে।
ঘিচা সিল্কের ওপর প্রিন্টেড শাড়ি এটা। এটা থাকছে আঁচল পোর্শন, আঁচল জরি স্ট্রাইপে থাকছে আঁচল, বিপি থাকছে সেম কালারেরই থাকবে। প্রতিটা শাড়ি আমাদের সিল্ক মার্ক সার্টিফাইড। সরালাম। নেক্সট একটা চকলেট, নেক্সট একটা দেখাচ্ছি চকলেট কালারের ওপর। নেক্সট একটা থাকছে চকলেট কালারের ওপর, দুর্দান্ত লাগছে শাড়িগুলো। ওহ, এই থাকছে শাড়ি, কমপ্লিট বডি থাকছে এটা। এটা থাকছে আঁচল পোর্শন, এই যাচ্ছে আঁচল পোর্শন। বিপি থাকছে চকলেট কালারেরই, সেম থাকবে, বিপি পোর্শনও সেম থাকবে। কোনো শাড়ি যদি পছন্দ হয়ে থাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা বুক করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে সোনামুখী বাঁকুড়া, আপনারা অফলাইনে এসেও আমাদের বাড়িতে ভিজিট করে নিতে পারেন। এই থাকছে প্রতিটা শাড়ি প্রচণ্ড সফট। এটা থাকছে নেক্সট একটা শাড়ি, এটা থাকছে এলিফ্যান্ট মোটিভে থাকছে পাড্ডা, ও কালার কম্বিনেশন। এই থাকছে কমপ্লিট বডিটা থাকবে এটা।
এটা থাকছে আঁচল পোর্শন, এটা থাকছে আঁচল পোর্শন, এটা থাকছে কমপ্লিট বডির পার্ট। বিপি থাকবে ব্ল্যাকের ওপরই। কোনো শাড়ি যদি পছন্দ হয়ে থাকে এসএস নেবেন আর ঝটপট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বুক করতে থাকবেন। এটাও থাকছে একটা খুব সুন্দর কালার। ও এই থাকছে বডি কালার, এটা থাকছে আঁচল পাড়ের পোর্শনটা খুব সুন্দর একটা কালার। এটা থাকছে কমপ্লিট বডি থাকবে এটা, এটা থাকছে কমপ্লিট বডি। এটা থাকছে বিপি পোর্শন, সরি আঁচল পোর্শন, এই জায়গা পাল্লু পোর্শন। এটা থাকছে আঁচল পোর্শন, বিপি থাকছে রয়্যাল ব্লু কালারের, বিপি থাকছে রয়্যাল ব্লু কালারের ওপর। কোনো শাড়ি যদি পছন্দ হয়ে থাকে এসএস নেবেন আর ঝটপট হোয়াটসঅ্যাপে বুকিং করবেন। আর প্লিজ ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। ব্ল্যাক কার যে পছন্দ তারা এটা ঝটপট বুক করে নিতে পারেন। এটা থাকছে ব্ল্যাকের সাথে জেড ব্ল্যাক, ব্ল্যাক খুব সুন্দর একটা কালার। এই থাকছে ব্ল্যাক বডি, ব্ল্যাক বডির ওপর ঘিচা তসরের শাড়ি। এই থাকছে বডি কালার, কমপ্লিট বডি থাকবে এটা। এটা থাকছে আঁচল পোর্শন, এটা থাকছে আঁচল পোর্শন। বিপি থাকবে সেম ব্ল্যাকের, বিপি থাকছে সেম ব্ল্যাকের ওপরে। কোনো শাড়ি যদি পছন্দ হয়ে থাকে এসএস নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা বুক করতে পারেন।
এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশান না, এগুলো অ্যাকচুয়াল ভাগলপুরে বানানো হয়। আপনারা আপনাদের রিকোয়েস্ট রাখার জন্য আজকে আমরা নিয়ে এসেছিলাম। তো কাদের কোন শাড়ি চাই প্লিজ একটু হোয়াটসঅ্যাপে রিকোয়েস্ট করবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে ওই শাড়ি এনে দেওয়ার। তো আজকের মতো আসি, আজকের মতো আসি।